আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিন্তু মনে হয় তোমরা একটু চিন্তিত আছো তোমাদের সামনের বার্ষিক পরীক্ষা নিয়ে। খুব বেশি সময় নেই কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষার। তো আজকে এই জন্যই আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম অমলান এবং আমার সাথে আছে
জামি।
আমরা হচ্ছে তোমাদের সামনের যে বার্ষিক পরীক্ষা, সে বার্ষিক পরীক্ষার জন্য এই কম সময়ে কিভাবে প্রিপারেশন নিবা এবং হচ্ছে উদ্ভাসের রিসোর্সগুলো কিভাবে ইউজ করলে তোমাদের হচ্ছে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবা এবং পরীক্ষার হলে কি স্ট্র্যাটেজিগুলো মেনটেন করলে পরীক্ষা ভালো দেওয়া সম্ভব, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো জ্যামি, তো আমাদের যেই সেভেনের স্টুডেন্টরা আছে ওদের তো সামনে একটা বার্ষিক পরীক্ষা, that means হচ্ছে এই ক্লাস সেভেনের একদম লাস্ট পরীক্ষা যেটা, তো এর উপরেই হ্যাঁ তার এই পুরা বছরে সে কি শিখলো এটার মূল্যায়ন হবে এখানে।
জি, লাস্ট পরীক্ষা
তো মানে এখানে অনেক স্টুডেন্টের একটা হচ্ছে মানে ধারণা থাকে, আমি বলবো ভুল ধারণা, যে ক্লাস এইটে কিন্তু একটা বৃত্তি পরীক্ষা ওদের থাকে। তো অনেকে এরকম চিন্তা করে যে যে কোনো বৃত্তি পরীক্ষা যেমন হচ্ছে এইটে হয়, তারপরে টেনে হয়, এগুলোর তুলনায় মানে নর্মাল যে আমাদের মানে স্কুলের যে বার্ষিক পরীক্ষাগুলো মানে সেগুলোর গুরুত্ব মনে হয় কম।
এটা কম।
তো এটা তো আমি মনে করি ভুল ধারণা। তোমার কি মনে হয়, এটা যদি একটু বলতা যে সেভেনের যেই বার্ষিক পরীক্ষাটা এর গুরুত্বটা।
ভাইয়ের সাথে আমিও একমত যে Class 7 হোক 6 হোক, এই যে এদের যে বার্ষিক পরীক্ষা যেটা, সেটার গুরুত্ব কিন্তু অবশ্যই অবশ্যই মানে কোনোটার চেয়ে কম দেখার এখানে কোনো ব্যাপার নাই। কারণ সব কিছুকে আমাদেরও গুরুত্ব দিয়ে দেখা উচিত। কেন? কারণ হচ্ছে যে একটা ক্লাস 7-এর যে একটা ছেলে হোক মেয়ে হোক, সে যা কিছু পড়বে তার সিলেবাসের মধ্যে, তার পরবর্তী শ্রেণীগুলোতে সেটা ক্লাস 8 হোক, ক্লাস 9 হোক, 10 হোক, ইভেন ইন্টারমিডিয়েটে যখন সে যাবে তখন দেখবে সে সেম জিনিসগুলো, সেম টপিকগুলো একটু ইলাবোরেটলি হয়তো বা সে সেখানে জানতে পারছে। তো ক্লাস 7-এর যে সিলেবাসগুলো সেগুলো যদি সে এখানে যদি একটু ল্যাকেন্স থেকে যায়, একটু ঘাটতি থেকে যায়, তাহলে দেখা যায় পরবর্তী শ্রেণীগুলোতে তার এগুলো গোছাতে একটু সমস্যা হয়ে যেতে পারে। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় তাদের যদি অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে, মনে করেন হচ্ছে আপনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন বা একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বেন, তারপর অন্য কিছু হতে পারে। তো এই সব কিছুর ক্ষেত্রে তার কিন্তু একটা ফান্ডামেন্টাল বা একটা ফাউন্ডেশন বেসিক কিন্তু তার দরকার সব ধরনের সাবজেক্টের ক্ষেত্রে, সেটা হোক Bangla English থেকে শুরু হোক, আজকে আমাদের যে Math বা বিজ্ঞান সে সবগুলোর ক্ষেত্রে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটাতে হ্যাঁ, Math আর Science এ বেসিকটা বেশি জরুরি হয়, সব সব সাবজেক্টের জন্য জরুরি, মানে এটাতে আমাদের দেখা।
হ্যাঁ হ্যাঁ, জরুরি। সেগুলো যদি আমরা যদি এখন থেকে যদি গুছিয়ে নিতে পারি তাহলে পরবর্তী সময়গুলোতে আমাদের এটা গোছাতে কম সময় লাগবে, কম কষ্ট হবে এবং ইজি হবে আর কি, স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, না মানে তোমার সাথে আমি একমত এখানে।
এটাই।
কারণ বিষয়টা হচ্ছে যে যেমন ধরো আমি যদি Math এর কথা বলি, ওদের জ্যামিতির যে কনসেপ্টগুলো খুবই বেসিক, ওরা যেটা সেভেনে শিখতেছে এই জিনিসটা দিয়েই কিন্তু ক্লাস 9 10-এর জ্যামিতির বেশিরভাগ প্রমাণগুলো করা।
হুম হুম।
তাহলে এখন এটা ইউজ করে যেহেতু 9 10-এ তারা প্রমাণ করবে, তাহলে এইটার মানে এটার যে আসল জিনিসটা, এটা তাদের সময় নিয়ে শেখার সময়টা কিন্তু এখনই। তো এই টাইমে যদি এই কনসেপ্টগুলো ক্লিয়ার না হয়, পরে 9 10-এ কিন্তু আর সময় পাবে না যেটা ক্লিয়ার করার।
হ্যাঁ হ্যাঁ
বাট এইগুলো কিন্তু ইউজ করা লাগবে, এটা আজীবন ইউজ করতে হবে, ঠিক আছে?
তো এইটাই, এই মানে Class 7 এর কনসেপ্ট যদি তার ক্লিয়ার না থাকে, সে কিন্তু মানে দিন শেষে ওই যে ক্লাস 8 এর যে বৃত্তি পরীক্ষার কথাই যদি বলা হয়, তো সেখানেও কিন্তু মানে ভালো করতে পারবে না।
সমস্যা তখন কিন্তু আরো সিলেবাসটা বড় হয়ে যাবে, সময়টাও কম হয়ে যাবে।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তারপরে ধরো যে আরো একটা যে বিষয়টা থাকে যে আমাদের ওই যে Class 7 এর বার্ষিক পরীক্ষার ফলাফলের উপরে ওদের কিন্তু ক্লাস 8 এর কোন সেকশনে তারা যাবে বা তাদের রোল নাম্বার বা ধরো যে সেকশন যে ভাগ হয়, হ্যাঁ, সবাই চায় কিন্তু একটা ভালো সেকশনে থাকতে এবং এটা অবশ্যই উচিত।
হুম। ডিস্ট্রিবিউশন কিভাবে হবে,
কেন? কারণ হচ্ছে কম্পিটিটিভ মানুষদের সাথে থাকলে দেখা যায় যে তখন পড়াশোনাটাও ভালো হয়।
এনভায়রনমেন্টটা ম্যাটার করে আর কি। হ্যাঁ, অনেক ম্যাটার
হ্যাঁ, অনেক ম্যাটার করে কিন্তু, তাই না? এই জন্যই কিন্তু ভালো কলেজগুলো থেকে রেজাল্ট ভালো হয়, দেখা যায় যে ভালো সেকশনগুলো থেকে রেজাল্ট ভালো হয়।
রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যে Class 7 এর যে বার্ষিক পরীক্ষা, এটা সেটা ফাউন্ডেশন হিসেবে চিন্তা করা যায় আমাদের সামনের ক্লাস 8 এর বৃত্তি পরীক্ষার।
হুম হুম হুম। Class 9 10 সব কিছুর জন্য।
হ্যাঁ, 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 সব কিছুর জন্যই প্রায়।
হ্যাঁ।
ওকে, তো তাহলে জ্যামি, তুমি আসলে একটু ওদের যদি বলতা যে তুমি যেহেতু ওদের Science ক্লাস নিছো, তো তো Science এর জন্য ওরা আসলে কিভাবে প্রিপারেশন নিতে পারে এই কম সময়ে?
হুম হুম হুম। এদের বার্ষিক পরীক্ষায় মোটামুটি তো আর ১ মাস মতো সময় আছে।
হ্যাঁ, নভেম্বরের মাঝামাঝি সময় হয়তো।
হ্যাঁ। তো প্রত্যেকের আবার হচ্ছে আলাদা আলাদা অবশ্যই সিলেবাস আছে তাদের স্কুল ভিত্তিক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যাদের যে সিলেবাসে যে চ্যাপ্টারগুলো থাকবে তোমরা সেগুলো হচ্ছে মনে করো তুমি একটা কোনো একটা চ্যাপ্টার শুরু করলা, তো প্রথমে তুমি হচ্ছে বই পড়া শুরু করবা, তার মূল বই যেটা থাকবে সেটা।
হ্যাঁ,
তারপর মনে করো তুমি একটা কোনো টপিক একটা ভুলে গেছো বা বুঝতে পারছো না, অনেক থাকবে বিজ্ঞানে তো এরকম অনেক টপিক থাকতে পারে যেটার কনসেপ্ট হয়তো বা একটু ভুলে গেছে, যখন পড়ছিলাম তখন মনে ছিল, তখন তুমি হয়তো বা ওই আমাদের যে ওয়েবসাইটগুলোতে যে আর্কাইভ যে ক্লাসগুলো আছে সবগুলো ক্লাস কিন্তু আপলোড করা আছে, তুমি ওই অংশটুকু তুমি এখান থেকে দেখে নিতে পারো, অথবা তুমি প্যারালাল টেক্সটের হেল্প নিতে পারো, আমাদের যে প্যারালাল টেক্সট আছে সেটা হেল্প নিতে পারো।
হ্যাঁ,
অর্থাৎ এইভাবে তুমি তোমার প্রিপারেশনটা গোছাবা। তারপর আমরা যখন একটা প্রিপারেশন নিব বিজ্ঞানের ক্ষেত্রে, প্রথম আমরা বই পড়ার পর আমাদের যে প্র্যাকটিস করার যে ব্যাপার স্যাপার সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
আমাদের প্যারালাল টেক্সটে কিন্তু অনেক এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর জ্ঞানমূলক, অনুধাবনমূলক, সৃজনশীল সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে।
হুম, হুম।
কীরকম কীরকম কোয়েশ্চেন হতে পারে সব কিছু এখানে দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে তুমি তোমার বইটা পড়ার পর সময় নিয়ে হচ্ছে এগুলো সলভ করা আস্তে আস্তে। এটা হচ্ছে তোমার রিভিশন স্ট্র্যাটেজি হওয়া উচিত। এরপর আমাদের যত ধরনের এখানে পরীক্ষা নেওয়া হবে, সেটা হোক সাবজেক্ট হোক, সাবজেক্ট ফাইনাল হোক, তোমার হচ্ছে মানে সবগুলো হচ্ছে একসাথে তুমি পরীক্ষাগুলো তুমি রেগুলারলি দিতে থাকবা। এর কারণ কি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে মানে আমি বলি এখানে একটু যে মানে তোমার যে অনেক স্টুডেন্টরা যেরকম বলে যে ভাই পরীক্ষার হলে গেলে একটা ভয় কাজ করে, মনে হয় যে যেটা পারবো, মানে মনে হইতেছিল যে এটা পারবো কিন্তু জানা জিনিস ভুল করে আসলাম আর কি, না হয় জানা জিনিস ওখানে মাথায় আসে নাই।
হুম হুম। সব, হ্যাঁ,
তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আসলে পরীক্ষা দিতে দিতে আসলে আমাদের এই ভয়টা কাটানো সম্ভব, তাই না? তো এই জন্য কিন্তু মানে আমি মনে করি কি যে যে কোনো স্টেজে উদ্ভাস এটার জন্য বেশ ভালো একটা জিনিস প্রোভাইড করে কি যে ওরা অনেক পরীক্ষা নেয়।
অনেক পরীক্ষা
তো আমি স্টুডেন্টদের এই সাজেশনটা দিব যে ওরা যখন উদ্ভাসে পরীক্ষা দিবে তখন হচ্ছে ওরা যেন মনে করে যে ওরা স্কুলে বার্ষিক পরীক্ষা দিচ্ছে এবং এভাবে সিরিয়াসলি পরীক্ষাটা নেয়।
স্কুলে বার্ষিক পরীক্ষা দিচ্ছে,
তো যখন এই সিরিয়াসলি মানে বারবার এই যে সিরিয়াসলি পরীক্ষা দিবে, সিরিয়াস পরীক্ষা বারবার দিবে এরকম উদ্ভাসে, তখন দেখা যাবে যে পরীক্ষাটা ওর কাছে একটা মানে ভয়টা দূর হবে, একটা সহজ জিনিস মনে হবে আর কি।
বইটা ধরো
তখন আশা করি যে পরীক্ষার হলে ওরা ভালো মতো নিজের যা যতটুকু জানে সেটা প্রেজেন্ট করে দিয়ে আসতে পারবে। আচ্ছা,
বাসায় পড়ার সময় মনে হয় যে আমরা এটা পারবো, ইজিলি লিখে আসি, যখন পরীক্ষা দিতে যাই তখন দেখা যায় এটা ভুল করে আসি। এই জিনিসটাও কমে যাবে আমাদের যখন আমরা বারবার পরীক্ষাগুলো দিতে থাকবো।
হ্যাঁ সেটাই। আর ওই যে ওদের খাতার প্রেজেন্টেশন, এটা নিয়ে যে আমি একটু বলো ওদের যদি।
বিজ্ঞানের ক্ষেত্রে আমরা তো সব কিছু সবাই খুব সুন্দরভাবে পড়েছি। তোমার বন্ধু যে টপিকগুলো পড়েছে তুমিও সেই সেম টপিকগুলো কিন্তু পড়ে পরীক্ষা দিতে যাবা। কিন্তু টিচাররা দেখা যায় দুজনকে কিন্তু আলাদা নাম্বার দেওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। এর কারণ হচ্ছে তোমার খাতার যে প্রেজেন্টেশন, ওইটার উপরেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তুমি একটা সৃজনশীল যে লিখলা সেটা মানে কিভাবে লিখলে একটু ভালো নাম্বার পাবো সেই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। যেমন আমি যদি উদাহরণ হিসেবে যদি বলি, আমাদের যে Biology র যে পার্টগুলো থাকে, যেমন মনে করি হচ্ছে হৃৎপিণ্ডের একটা কোয়েশ্চেন দিতে পারে, তো এখানে যদি তোমার যদি প্রয়োজন হয় তুমি হৃৎপিণ্ডের একটা চিত্র দিতে পারো। এক্ষেত্রে কিন্তু টিচার একটু ভালো মার্ক দেওয়ার ট্রাই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, Biology তে চিত্র অনেক গুরুত্বপূর্ণ।
আবার হ্যাঁ, তারপর মনে করো হচ্ছে তোমার একটা গ বা ঘ আনসার করতে হচ্ছে, তখন তুমি একসাথে এক প্যারায় সব কিছু একদম হিজিবিজি করে না লিখে সেটা হচ্ছে ভাগ ভাগ করে তুমি লিখলে তখন প্রেজেন্টেশনটা সুন্দর হয়, দেখতে সুন্দর হয়, পয়েন্ট আকারে লিখলে একটু ভালো দেখায় আর কি। তখন টিচার একটু নাম্বার দিতে চায় আর কি বেশি। এই জিনিসটাও খেয়াল রাখা উচিত।
আচ্ছা, তো তাইলে আমি হচ্ছে এখন একটু বলি যে ওদের মানে যে কোনো সাবজেক্টের জন্যই উদ্ভাসের থেকে আসলে ওরা কিভাবে Science হোক বা Math হোক, তো মানে কিভাবে সুবিধা নিতে পারে।
হুম হুম
যেমন ধরো আমাদের শুরুর দিকে কিন্তু ওদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ওরা যে ক্লাসগুলো করছে, হয়তো বা অনেকদিন আগে ক্লাস করছে, জিনিসপাতি মানে ওই ক্লাসের কন্টেন্টগুলো হয়তো বা সব অনেকের মনে আছে, অনেকে ভুলে গেছে।
সুবিধা হতে পারে। ভুলে গেছে,
তো ওগুলো রিভিশন দিবে কিভাবে, যদি মনে হয় যে ওই কনসেপ্ট আমাদের ক্লিয়ার করা উচিত, ওটা কিন্তু পাস্ট ক্লাসে সব ক্লাসই দেওয়া আছে।
সব দেওয়া আছে,
হ্যাঁ, এবং একদম ওরা শেষ পর্যন্ত এগুলো মানে এই অ্যাক্সেসটা পাবে।
পাবে,
হ্যাঁ, তো যে কোনো টাইমে পরীক্ষার আগে ওরা কিন্তু এটা দেখে নিতে পারবে। আচ্ছা, আর পাস ক্লাসের পাশাপাশি ওদের কাছে যে প্যারালাল টেক্সটটা আছে, আমার মনে হয় এটা খুবই মানে সুন্দর, মানে খুবই গুরুত্বপূর্ণ ওদের জন্য। কেন? কারণ বইয়ে তো আমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ারে ধরো যে বিভিন্ন স্কুলে যে কোয়েশ্চেনগুলো আসছে এগুলো কিন্তু বইয়ে দেওয়া থাকে না।
দেওয়া থাকে না
বইয়ে হচ্ছে অনুশীলনের প্রশ্নগুলো দেওয়া থাকে, বাট আমাদের প্যারালাল টেক্সটে হচ্ছে কনসেপ্টগুলো যেভাবে ক্লিয়ার করা আছে তার সাথে করে কিন্তু তোমার বইয়ের অনুশীলনীর সমাধান তো আছেই, তার সাথে হচ্ছে আমাদের ওই যে হ্যাঁ বিভিন্ন স্কুলের হচ্ছে আমরা আগের বছরের যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন, এটা দেখলে ওরা বুঝতে পারবে যে আসলে কি ধরনের প্রশ্ন বার্ষিক পরীক্ষায় আসে।
বিভিন্ন স্কুলের, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, তো এটা ফাইনাল রিভিশনের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা হচ্ছে উদ্ভাসের বা ইউনিক ফিচার Q&A service, এটা তুমি যে আমি একটু বলো ওদেরকে যে ওরা কিভাবে এটা নিয়ে মানে সাহায্য নিতে পারে।
আশা করি তোমরা অনেকে এটার সাথে অভ্যস্ত হয়ে গিয়েছো যে Q&A service নিয়ে। তোমাদের যত ধরনের কোয়েশ্চেন হতে পারে, তোমরা অনেক ধরনের কোয়েশ্চেনের সম্মুখীন হতে পারো এই সময় এসে রিভিশন করতে গিয়ে, তোমরা সব ধরনের কোয়েশ্চেন কিন্তু আমাদের Q&A সার্ভিসে তোমরা আপলোড করে দিতে পারো তখন, হ্যাঁ এনি টাইম।
এনি টাইম, যে কোনো সময়।
এবং টিচাররাও কিন্তু তোমাদের এই খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা আনসার দিয়ে দেয়। তোমরা অলরেডি দেখেছো, এটা নিজেরা এক্সপিরিয়েন্স করে দেখেছো। তাহলে যে কোনো ধরনের তোমাদের সমস্যা হোক, সেটা Math এর হোক, Science এর হোক, যে কোনো ধরনের চ্যাপ্টারের যে কোনো প্রবলেম, তোমরা সেটা তোমাদের Q&A সার্ভিসে তোমরা জানিয়ে দিবা এবং তোমরা আনসারটাও তোমরা পেয়ে যাচ্ছ ইজিলি।
হ্যাঁ
এটা তোমরা কিন্তু এটার যে গুরুত্ব যেটা, সেটা কিন্তু ছাড় দেওয়ার কোনো বিষয় নাই এখানে।
হ্যাঁ, এটাই।
তো তাহলে আমরা বুঝলাম যে আসলে Class 7-এর যে বার্ষিক পরীক্ষা, এটার রেজাল্ট আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর 7-এর যেই পড়াশোনা এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটা কিভাবে আমি আসলে আরও ওদেরকে একটু ধারণা দিই হালকা। আর তুমি যেহেতু Science নিয়ে বললা যে আসলে কিভাবে প্রিপারেশন নেবে, আমি Math নিয়ে একটু ওদেরকে বলি।
হুম হুম Math নিয়ে
হ্যাঁ, তো আসলে আমি ওদের যেহেতু Math ক্লাস নিছি, তো ওদের আমি যতটুকু দেখছি যে ওদের অনুশীলনীতে তো যে প্রশ্নগুলো থাকে সাধারণত স্টুডেন্টরা দেখা যায় সেগুলো সলভ করে, ঠিক আছে? তো শিক্ষার্থী তোমাদের জন্যই বলতেছি যে তোমরা দেখা যায় যে অনুশীলনী প্রশ্নগুলো খুব গুরুত্ব দিয়ে সলভ করো, বাট তোমরা একটু দেখো যে তোমাদের উদাহরণে মানে একদম অনুশীলনের পিছনে, এটা অনেকে অবহেলা করো, কিন্তু দেখবা যে উদাহরণে অনেক প্রশ্ন থাকে যেগুলো কিন্তু আসলে অনুশীলনের চাইতে একটু হার্ড। তো ওইগুলা দেখা যায় যে পুরো অনুশীলনী শেষ করে ফেলার পরেও ওইগুলা মানে সমাধান করতে একটু সমস্যা হয়, এবং স্কুলগুলা ওইখান থেকে প্রশ্ন দেওয়ার চান্স থাকে বেশি, কারণ ওই যে স্টুডেন্টরা ওইটা মানে খুব একটা দেখে না।
সমস্যা হতে পারে,
তাই আর একটা জিনিস মাথায় রাখবা যে হচ্ছে বার্ষিক পরীক্ষায় তোমার বইয়ের তোমার অনুশীলনীর সবচাইতে তোমার হচ্ছে মানে কঠিন বা ধরো যে এক্সেপশনাল যে ইয়াটা, এক্সেপশনাল যে প্রশ্নটা, ওইটাই তোমার পরীক্ষায় আসার চান্স বেশি, ঠিক আছে? তো কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা Math প্রবলেম সমাধান করবা অনুশীলনীর প্লাস হচ্ছে আমাদের উদাহরণের, তাহলে ইনশাল্লাহ যে কোনো মানে আমাদের কমন পড়ার কিন্তু সুযোগ আছে, ঠিক আছে? এবং পাবা তোমরা, সমস্যা নেই। আচ্ছা, আর যেটা তোমাদের বলি সেটা হচ্ছে যে তোমরা পুরা বইয়ে আমি দেখছি যে তোমাদের পুরা বইয়ে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে। যেমন যদি আমি জ্যামিতির কথাই বলি, জ্যামিতিতে যেটা বললাম একটু আগেই যে তোমাদের ত্রিভুজের সর্বসমতা আছে, এই ত্রিভুজের সর্বসমতা দেখবা যে 9-10 পর্যন্ত তোমরা জ্যামিতি পড়বা, ঠিক আছে? তো ওই জ্যামিতিতে তোমাদের ত্রিভুজের সর্বসমতা দিয়েই আসলে 90% প্রুফ করা হয়। এই যে সর্বসমতা কিভাবে কাজ করে এটা তুমি 9-10-এ শিখবা না, ওটা তোমাকে 9-10-এ শিখাবেও না। ওইটা শিখার সময় হচ্ছে তোমার এখন। তুমি যদি এটা এখন না শিখো সময় নিয়ে, তাহলে কিন্তু তুমি এইটাও শিখতে পারবে না, ওইটা 9-এও শিখতে পারবে না, তারপরে 10-এও শিখতে পারবে না, ওটা আজীবনই ওর ল্যাকিংস থেকে যাবে। মানে আমার যেটা মনে হয় যে যেই স্টেজে মানে যেই বয়সে যেটা শেখার সময়, ঠিক আছে না জ্যামি?
সেটা ওই সময়ে শেখা উচিত,
হ্যাঁ, ওই সময় নিয়ে কিন্তু ওইটাই শেখা উচিত তার। হ্যাঁ, মানে সিলেবাসের ভিতরে যা আছে, কারণ ওইটা কিন্তু পরবর্তীতে আর ওইটা ক্লিয়ার করার সময় সে পাবে না। হ্যাঁ, এই জন্য ওদেরকে আমি বলতেছি যে পরীক্ষা তো তোমরা দিয়েই দিবা, যে কোনো কনসেপ্ট, প্রতিটা কনসেপ্ট যেন তুমি Class 7 শেষে তুমি বলতে পারো যে ভাই আমার Class 7-এ Science এ আর Math এ যে কনসেপ্টগুলো ছিল সব কিছু আমি একদম 100% ক্লিয়ার, এবং আমাদের ক্লাসগুলো আমরা সেভাবে নেওয়ার চেষ্টা করছি, ওরা সেগুলো থেকে সাহায্য নিতে পারবে।
সময় থাকবে না। হ্যাঁ,
এটাই ছিল আসলে ওদের জন্য বলার যে 7-এর পড়াশোনাগুলো গুরুত্বপূর্ণ, এটা একদম বেসমেন্ট হিসেবে কাজ করতেছে উপরে সব ক্লাসের জন্য, আর রেজাল্টটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অনেক বেশি গুরুত্বপূর্ণ
হ্যাঁ, তো তা আসলে আর কিভাবে ওরা প্রিপারেশন নিতে পারবে উদ্ভাসের যে সার্ভিসগুলো, এগুলো তো বলা হইলো।
বলা হয়েছে অলরেডি।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ওরা ভালো করবে আমার মনে হয়।
ইনশাআল্লাহ।
তো আমরা হ্যাঁ
আর বার্ষিক পরীক্ষার পর, বার্ষিক পরীক্ষা যখন আসে সবার তো একটা খুশি খুশি ভাব চলে আসে, কারণ বার্ষিক পরীক্ষার পর আমরা কিন্তু এক মাস ছুটি পেয়ে যাই ডিসেম্বরের। এটা কিন্তু সবার একটা হ্যাঁ স্মৃতি মানে হিসেবে থেকে যায় সারা জীবনে।
বার্ষিক পরীক্ষা, হ্যাঁ আমার আবার কি হয়তো যে বার্ষিক পরীক্ষা আসলে জ্বর চলে আসতো, মানে প্রায় পরে অনেকগুলো পরীক্ষায় আমি জ্বর নিয়ে দিছি, কিন্তু ঠিক যে বার্ষিক পরীক্ষা পরে একটা বড় ছুটি যে পাওয়া যায়, হ্যাঁ, বছরের শেষে, এটা সবাই অনেক এনজয় করে।
বড় ছুটি পাওয়া,
তারপরে দেখা যায় অনেকগুলো স্কুলে তোমার ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়, হ্যাঁ, এটা অনেকে, হ্যাঁ হ্যাঁ, এটাও আমি বলি স্টুডেন্টদের যে আসলে ওদের কিন্তু পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও করা উচিত, কারণ এটা আসলে মাইন্ড ফ্রেশ রাখে, ঠিক আছে?
ক্রীড়া প্রতিযোগিতা হয়, মানে সবকিছু একদম হালকা হালকা হয়ে যায় আর কি। অবশ্যই
মানে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওটা তবে এখন বুঝতেছে না বা পরে একটা টাইমে বুঝবে যখন ওদের খেলাধুলা করার সময় থাকবে না। তো ওদের জন্য সাজেশন একটা থাকবে আমার যে তোমাদের যাতে ক্রীড়া প্রতিযোগিতা সব স্কুল কলেজেই হয়, তোমরা পরীক্ষা দেওয়ার পরে সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা। তো এটাই তো ওদের জন্য আমাদের দোয়া আর শুভকামনা রইল উদ্ভাস থেকে, সবার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। তাহলে আজকে আমরা এখানেই শেষ করি।
সবার জন্য শুভকামনা রইল, তোমরা ভালো করে বার্ষিক পরীক্ষা দাও, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।